Hello friend, welcome to my channel. দেখো ফ্রেন্ড, আজকে বানিয়েছিলাম চাউমিন। তার জন্য চাউমিনটা ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। তারপর পেঁয়াজ লঙ্কা কুচি, এ দেখো লঙ্কার পেঁয়াজ কুচি করে আর কি থালায় রেখেছি, যেটা চাউমিনের মধ্যে দেব। তারপর কড়াইতে তেল দিয়ে চাউমিনের জন্য আর কি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে দেখো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর কি, একটু লালচে লালচে করে ভেজে নেওয়ার পরে তারপর দেখো ঠিক এরকম টাইপের একটা কালার এসছে। ভেজে টেজে নেওয়ার পর তারপর এই যে দেখো এই ব্রাউন ব্রাউন কালারটা এসছে। তারপরে সামান্য একটু নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে তার মধ্যে একটু সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর কি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সব হলুদ আর নুন একসাথে মিশে যায়। তারপর ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিম ফাটিয়ে দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে যে নাড়াচাড়া করে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমাদের চাউমিন। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। দেখো ভাজাটা হয়ে গেছে প্রায়। দেখো ভাজা হয়ে গেছে বলে কতটা তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে দেখো আমি চাউমিনগুলো এবার দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে সব রকম মশলাগুলো একসাথে মিক্স হয়ে যায়। আর ভেতরে নুন যদি ভালো করে না হয় তাহলে খেতে ভালো লাগবে না। যার কারণে চাউমিনটা দিয়ে আর কি দেখো এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে নিয়েছি সব কিছু মিলিয়ে নিয়ে। হালকা আছে একটু মিডিয়াম আর কি আঁচটা ছিল, তো একটু ভালো করে ভেজে নিচ্ছি, নাহলে তো আর ভালো লাগবে না খেতে। তারপরে যে পাস্তা মশলাটা ছিল, ম্যাগি মশলা দিইনি দিন, পাস্তা মশলা দিয়েছিলাম। তো পাস্তা মশলা দিলাম, দিয়ে ভালো করে আর কি নেড়ে চেড়ে নেব। তোমাদেরকে দেখিয়ে দিলাম কি মশলা দিয়েছিলাম ম্যাগি চাউমিনের ভিতরে আর কি। প্রতিদিন ম্যাগি মশলা দিই, কিন্তু এইবার পাস্তা মশলা দিয়েছিলাম। তো দিয়ে দিলাম। দিয়ে দেখো নেড়ে চেড়ে নিয়েছি ভালো করে আর কি। নেড়ে চেড়ে দেওয়ার পরে তার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়েছি। এই যে লঙ্কার গুঁড়ো দিচ্ছিলো, আমার মাকে বলেছিলাম মা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দাও, লঙ্কা গুঁড়ো দিল, যার জন্য কালারটা ভালো আসবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আর কি ভালো করে আর কি মিক্স করে নেব। তো তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ড, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর চাউমিনটা খেতে কিন্তু অনেক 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 টেস্টি হয়েছিল। সবাই খেয়ে বলছিল যে খুব ভালো লাগছে চাউমিনটা, সব মানে সব রকম ঠিকই আছে। মাকে বলছিলাম, মা তুমি একটু মিক্স করে দাও। মা দেখো দুই হাতা দিয়ে এরকম মিক্স করে দিচ্ছে, মানে আর কি একটা খুন্তিতে হচ্ছিল না। তো এরকম দেখো মিক্স করার পরে এরকম টাইপের একটা কালার এসছে। তারপরে দেখো ফাইনাল লুকটা হয়ে গেছে রেডি। এই দেখো আমি আমার হাজব্যান্ডকে দিয়ে বললাম, দেখো তো চাউমিনটা কেমন হয়েছে টেস্টি। তারপরে একটু শসা কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ছিল না। তো ফ্রেন্ড বলো কেমন লাগলো।